হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
সালাম আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা এখানে জর্জেট কালেকশন দেখবো আর নেট কালেকশন দেখবো। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন কিন্তু হ্যাঁ, এগুলো কাপড়ের পরিমাণ বেশি না, অল্প অল্প করছে।
জর্জেট এবং নেট,
যার যেটা ভালো লাগে যে যে কয় গজ করে মন চায় নিতে পারবেন। কিন্তু দেখেন এগুলো জর্জেট আর নেট কালেকশন থাকতেছে, এগুলো কিন্তু অফার প্রাইস থাকবে একদম, কিন্তু যার যেটা ভালো লাগে কিন্তু নিতে পারবেন। কিন্তু দেখেন
যেটা আপনাদের পছন্দ আপনার এগুলো পিছনে নিয়ে এখানে একটা একটা করে দেন। আজকে যেগুলো কাপড় কমে গিয়েছে সেই কাপড়গুলোতেই মূলত ভাইয়া অফার দিয়ে দিবে। আপনাদের যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এগুলো বহর কি আড়াই হাত ভাই, তাই না?
জি আপু, ফুল আড়াই হাত বড় থাকতেছে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
এগুলো বহর ফুল আড়াই হাত।
যে কয় গজ করে একশো টাকা গজ থাকবে অনলি, মাত্র একশো টাকা গজ থাকবে অনলি একশো টাকা গজে কাপড় জর্জেট কালেকশন পেয়ে যাচ্ছেন আজকে কিন্তু।
এটা গজ কত করে দিবেন? এটা মাত্র একশো, অনলি একশো। দেখেন কালার খুবই সুন্দর সুন্দর কালার আছে, যেটা ভাল লাগে।
দেখেন
জর্জেট এবং নেট দুইটাই কি একশো করে থাকবে না?
দুটোই একশো টাকা গজ আপু, এই ভিডিওতে যা দেখবে সব একশো টাকা গজ থাকবে, আড়াই হাত বড় থাকবে।
দুটাই একশো করে থাকবে এই ভিডিও থেকে। এগুলো বহর সবগুলোই আড়াই হাত বহর, শাড়ির জন্য খুবই সুন্দর হবে।
আগে কাপড় এগুলো যার যেটা মন চায় নিতে পারবেন কিন্তু অনলি একশো টাকা গজ থাকবে।
তার পাশাপাশি যে কোনো কিছু তৈরি করতে পারবেন, শাড়ি, লেহেঙ্গা সবই সব কিছু তৈরি করতে পারবেন।
কিন্তু শাড়ি, জামা, গাউন, লেহেঙ্গা, সারারা, গারারা যার যেটা ইচ্ছা তৈরি করতে পারবেন কিন্তু অনলি একশো টাকা গজে পেয়ে যাচ্ছেন নেট কালেকশনগুলো দেখেন।
দ্রুত অর্ডার করে ফেলেন, যেই নেবেন দ্রুত অর্ডার করে ফেলেন। দেখেন আজকের একদম হরিলুট অফার, যেটাই নেবেন মাত্র একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। Rahimoni cloth store, railway Alamin super market, Bogura. Phone number zero one nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।